একসাথে। Hello everyone, welcome back to the channel iSHA'S Diaries. নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে যাচ্ছি আমরা Durgapur waterpark explore করতে। আমরা যাচ্ছি এবং আমাদের সাথে আমাদের একটা বন্ধুদের ফ্যামিলি যাচ্ছে। ওদের একটা ছোট্ট বাচ্চা কিড আছে, আমারও একটা ছোট বাচ্চা কিড আছে। তো সবাই মিলে এক্সপ্লোর করবো, কত টাকা, কেমন মজা হচ্ছে, কী কী রাইডস আছে এবং এখন এই অবস্থায় দাঁড়িয়ে ওয়াটার পার্কের কী সিচুয়েশন, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আর অবশ্যই লাইক করে শেয়ার করে দাও। দুর্গাপুরবাসীদের জন্য সুখবর, দুর্গাপুর, আসানসোল, পানাগড় সবাই তো আসে এই Durgapur water park explore করতে, তাই না? তো চলো যাওয়া যাক, বেরোনো যাক। আর এই যে ড্রেস আপ করে নিয়েছি আমরা, ওখানে যেহেতু লোকালেই থাকি, যেতে বেশিক্ষণ লাগবে না, তার জন্য ওয়াটার পার্কে ওয়াটারে নামবার জন্য আমরা পুরো প্রিপারেশন করেই গেছি। আর ওখানে ড্রেস চেঞ্জ করে পরবার জন্য একবার ড্রেস নিয়ে নিয়েছি এবং যাবতীয় যা এসেন্সিয়াল লাগে, যেমন উঠে ধরো চুল ছাড়াতে হবে চিরুনি, গামছা লাগবে গা মোছার জন্যে, ক্রিম, তারপরে তোমার ড্রেস যেটা উঠে পরবো, এই সমস্তগুলো নিয়ে নিয়েছি। আর এটা পরেই আমার মেয়ে জলে নামবে, তো এটা পরে নিয়েছি। আর আমিও এটা পরেই জলে নামবো। আমি একটা থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ। আর ওপরে এই যে টপটা আমার খুব সুন্দর, এটা হচ্ছে তোমার ঠিক কটনের নয়, তো এটা জল লাগলেও বোঝা যাবে না। তো চলো দেখা হচ্ছে ওয়াটার পার্কের ভেতরে। সব একসাথে।
waterpark যাওয়ার জন্য কিছু কিছু এসেন্সিয়াল জিনিস করা অবশ্যই দরকার, কারণ ওয়াটার পার্কের জলটা খুব একটা ভালো হয় না আর ক্লোরিন মেশানো থাকে। তার জন্যে আমরা বেশি করে ময়েশ্চারাইজার ক্রিম লাগিয়েছিলাম এবং তার উপরে সানস্ক্রিন অ্যাপ্লাই করেছিলাম। আর ওয়াটার পার্কে গেটে এসে দেখলাম বিভিন্ন ধরনের টাকার রেঞ্জ রয়েছে। যদি গোটা পার্ক সমেত waterpark তুমি এক্সপ্লোর করতে চাও তাহলে সেভেন হান্ড্রেড মতো প্রাইস রয়েছে। আদারওয়াইজ পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে ওয়াটার পার্কের প্রাইস। কিন্তু প্রথমে তোমাকে এন্ট্রি নিতে হবে একশো টাকা দিয়ে, যেটা এন্ট্রি গেট দেখলে ওখান থেকে একশো টাকা দিয়ে এন্ট্রি নিলাম।
এসার সঙ্গে সঙ্গে এটা হচ্ছে বাচ্চাদের চাইল্ড সুইমিং পুল। এই পুলটাতে তো একদম আমার মেয়ে আর আমার মেয়ের বান্ধবী ঝাঁপিয়ে পড়লো। আর ওটা হচ্ছে বড় রাইডের পার্ক, ওটা আমরা পরে যাব। এখন আমরা যাচ্ছি টিকিট করতে। একদম পেছন দিকটায় হেঁটে হেঁটে চলে যেতে হবে। এই ওয়াটার যেগুলো বোটগুলো রয়েছে, রাইডিংগুলো রয়েছে, এগুলো এখান দিয়ে হেঁটে দিয়ে একদম পেছনে এই যে এটা হচ্ছে ফ্যামিলি পুল, এর ঠিক পাশেই রয়েছে একটা টিকিট কাউন্টার, যেখানে গিয়ে এর টিকিট করাতে হবে। মানে তোমার ওয়াটার রাইডের যে তুমি করবে তার টিকিট করাতে হবে এবং তোমার হাতে একটা করে অরেঞ্জ কালারের ব্যান্ড লাগিয়ে দেবে। পাঁচশো পঞ্চাশ টাকা করে টিকিট রেঞ্জ পার হেড, আর তার মধ্যে সমস্ত রাইড টাইড ইনক্লুড আছে। রাইড বলতে ওয়াটার রাইড ইনক্লুড আছে। আর এখানে টিকিট করাবার পর তুমি জলে নামতে পারবে। এখানে চেঞ্জিং রুম অ্যাভেলেবেল রয়েছে, বাথরুম রয়েছে, মানে লকার রুম রয়েছে আর বাথরুমও রয়েছে। কিন্তু বাথরুমটা খুব একটা পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন নয়। এত টাকা যে টিকিট রেঞ্জ, কিন্তু একদমই নিট অ্যান্ড ক্লিন নয়। আর এখানে প্রচুর লাইন পড়েছিল। এ এখন আমাদের টিকিট হয়ে গেছে এবং হাতে ব্যান্ডও লাগিয়ে নিয়েছি এবং আমরা নেমে পড়েছি জলে। আর জলে নেমে যে কি মজা হচ্ছিল কি বলবো। আর জলে নেমে এই গরমের মধ্যে জলের থেকে শান্তি বোধহয় আর কিছুতে পাওয়া যায় না। আর এখানে ঝরঝর করে জল পড়ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে। আর আমাদের জাস্ট এনজয়মেন্টটা দেখো, এনজয়মেন্ট একদম তুঙ্গে, মানে আমরা কি করবো আর কি করবো না খুঁজে পাচ্ছিলাম না। এখানে চার ধরনের সুইমিং পুল অ্যাভেলেবেল ছিল, একটা কিডসের জন্যে, একটা এরকম ফ্যামিলির জন্যে, আর একটা ছিল হেভি ডেপথ ওয়াটারের সুইমিং পুল, আর একটা ছিল যেটাতে ওয়েভ আসে। ওয়েভ সাধারণত একটার সময় আর তিনটের সময় দুবার দেয়। আর এই যে দেখো আমরা এখন ওপর দিকে উঠছি, আর এখানে না জলটা ওপর থেকে না একটা বাকেটে জমা হচ্ছে, তারপরে ধড়াস করে নিচে পড়ছে। কি ভালো লাগছিল কি বলবো। এই দেখো পুরো জলে ভিজছি, একদম মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। আমাদের দুর্গাপুরে তো বৃষ্টির দেখা নেই ভাই, তাই আমাদের waterpark এ গিয়ে বৃষ্টিতে ভিজতে হয়। Oh my god, it's so exciting. এবং আমরা এখানে গিয়ে পুরো ভিজে গেছি পুরো, এবং ভেজার পর ওই দেখো জল পড়লো, দেখলে বললাম না একটা বাকেটে করে মাথার ওপরে জল পড়ছিলো, পুরো জলটা পড়লো, তখন মনে হচ্ছে বুকটা কেঁপে উঠছে। আর ওপরে একটা কি সুন্দর ডলফিন করা আছে, এই জায়গাটা ভীষণ সুন্দর সাজানো ছিল। আর এটা যেহেতু ফ্যামিলি পার্ক, আর এর না একটা গোটা বিশাল বড় গাছের ছায়ার নিচে ফ্যামিলি পুলটা ছিল। আর এই ফ্যামিলি পুলটাতে না ছায়া ছিল বলে জলটা খুব ঠান্ডা ছিল আর বিশাল আরাম লাগছিল। ওই জন্য এই ফ্যামিলি পুলটাতে প্রচুর ভিড় হয়েছিল। আর আমরা উইকেন্ডে গেছি বলে আরও বেশি ভিড় হয়েছিল। এখন আমরা ওইখানে ওইটা দিয়ে আস্তে আস্তে নামছি, জল পড়ে আছে তো সব স্লিপারি। আর যেটা এমনি ডেপথ অফ the পুল ছিল, তারপরে চাইল্ড পুল ছিল, ওগুলো সব, ওগুলো তো কোনোটাতে ছাউনি ছিল না, ওই জন্য খুব রোদ ছিল।
আর আমার হাজব্যান্ড আর আমার বান্ধবীর হাজব্যান্ড দুজনেই নামেনি, ওদের আবার পছন্দ নয় একদম। আমার বান্ধবীর হাজব্যান্ডের অবশ্য মা মারা গেছে, তার জন্য জলে নামতে নেই, তাই নামেনি। আর আমার বরের আবার পছন্দ নয়, ও জলটা দেখেই বললো আমি নামবো না কো, মানে জলটা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, যেমন হয় আর কি অ্যাজ ইউজুয়াল যে waterpark খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন সেটা কিন্তু নয়। যাই হোক, এখন আমরা ওই দিক থেকে ঘুরে এসে একদম টানেল দিয়ে বেরিয়ে এদিক দিয়ে নিচে নামছি। স্লাইডগুলো দেখে না চাপতে ইচ্ছা করছিলো, কিন্তু খুব ভয় লাগছিলো, মনে হচ্ছিলো জলে গিয়ে যদি ডুবে যায়। আমি না এর আগে কলকাতার অ্যাকোয়া অ্যাকোয়ারিয়া অ্যাকোয়াটিকা পার্ক যেটা আছে না, অ্যাকোয়ারিয়া ম্যারিনা না কি বলে, ওটাতে আমি ঘুরে এসেছি। ওটাতে খুব জলের ডেপথ, আর ওখানে আরও বেশি আরও ফেসিলিটি আছে, দুর্গাপুরের থেকে আরও অনেক বেশি আছে। ওখানে না প্রত্যেকটা রাইডস আমি করেছিলাম, কিন্তু এখানে আর করতে পারছি না, অনেক দিন হয়ে গেছে। আর বাবু সাথে রয়েছে, বাবু ভয় পাচ্ছে, ওই জন্য খুব একটা করতে পারছি না। তবে এখানে বসে বসে ভিজতে ভীষণ ভাল লাগছিলো, মনে হচ্ছিলো এখানে বসেই থাকি আর ভিজেই যাই। It's so relaxing, so amazing feeling. এই সময় আমার বান্ধবী গেছিলো চেঞ্জিং রুমে ড্রেসটা চেঞ্জ করতে, ও ড্রেস পরে আসেনি, ও এবার ও চেঞ্জ করে আসবে, তারপরে আমরা যাবো রেন ডান্সে। এখানে না একটা জায়গায় রেন ডান্স করা ছিল, মানে বৃষ্টির মতো রেন হচ্ছে আর চারিদিকে গান বাজছে এবং তুমি ওই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করো, তাহলে ভাবো ফিলিংটা একবার। আমরা যারা বৃষ্টি খুব একটা পাই না, আমাদের দুর্গাপুরবাসীদের খুব একটা বৃষ্টি হয় না, কখনো সখনো হয়, তো আমাদের এখানে গিয়ে ভেজাটা খুব সার্থক। তবে হ্যাঁ, টিকিট রেঞ্জে ভীষণ বেশি, পাঁচশো টাকা থেকে এখন সাড়ে পাঁচশো টাকা টিকিট রেঞ্জ করে দিয়েছে। ওই দেখো আমার বান্ধবী চলে এসেছে এবং আমরা বলছি এখন চলো রেন ডান্সের দিকে যাই। ওইখানে দেখতে পাচ্ছ লম্বা লম্বা গোল গোল পাইপ দেওয়া আছে, ওপর দিয়ে বৃষ্টি মতো পড়ছে, ওটা রেন ডান্স এরিয়া। এখানে বলে রাখি, এখানে মোবাইলের খাপ কিনতে পাওয়া যাচ্ছিলো, মানে প্লাস্টিকের খাপ, কিন্তু ওগুলো জলে ডোবানো যাবে না, জাস্ট নিয়ে তুমি ভিডিও করতে পারবে, ফটো তুলতে পারবে, কিন্তু জলে ডোবালে নষ্ট হয়ে যাবে। ও ওগুলো একশো টাকা করে বিক্রি হচ্ছিলো। যাই হোক, আমার বর যেহেতু নামেনি, ওকে দিয়েছিলাম মোবাইলটা, ওকে বললাম তুমি ভিডিও করে দাও। আর ওই যে আমরা রেন ডান্সে গিয়ে আমাদেরকে আর কে দেখে, আর কি ভিড় হয়েছিল, কি ভিড় হয়েছিল, প্রচুর প্রচুর লোক এসেছিলো, প্রত্যেকটা পুলে ভিড়, মানে এত রোদ কি বলবো, প্রচুর রোদ। তখন অন্য পুলে আর যেতে ইচ্ছা করছিলো না। আমরা ম্যাক্সিমাম টাইমটাই ফ্যামিলি পুলে কাটিয়েছি, কারণ অন্য পুলে প্রচুর রোদ লাগছিলো। অন্য পুলগুলোও আমরা গিয়েছি, বাট আমাদের মনে হচ্ছিলো এখানটাই বেশি বেটার আর এখানটাতেই বেশি আনন্দ আসছিলো। ফ্যামিলি পুলের পাশেই ঠিক একটা খাবারের ফুড কাউন্টার ছিল, সেখানে লস্যি, কোল্ড ড্রিঙ্কস, খাবার দাবার অ্যাভেলেবেল ছিল, সেখান থেকে কিনে তুমি খেতেও পারো। আর ওখানে বসার জায়গাও করে রাখা ছিল, যেখানে ছাউনিও ছিল খুব সুন্দর। ওখানটাতে আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের বন্ধু বসেছিল, আর আমরা এখানে এনজয় করছি। এই যে এখানে আমরা এখন পোজ দিচ্ছি ফটো তুলবো বলে। ও কি মজা হচ্ছে কি বলবো, ভিজে যে এত আনন্দ কি বলবো। সেই সমুদ্রে চান করেছি, যাতে সমুদ্রে চান করেছি তারপরে এখানে এসে অতটা মজা হবে না, তবে ভাল লাগছিলো, খারাপ লাগছিল না। তো এরপরে আমরা এখান থেকে চলে গেলাম নেক্সট জায়গায়।
এখানে একটা নতুন রাইড ছিল, নতুন রাইড বলতে একটা বসার জায়গা ছিল, সেখানে মানুষকে বসিয়ে দিচ্ছে, নিয়ে হঠাৎ করে ওই যে ওই ওপরটা খুলে দিচ্ছে, নিয়ে ওই বড় বাথটাবের মধ্যে ধপাস করে পড়ে যাচ্ছে। এখানে আমি আর আমার বান্ধবী ডান্স করছি, জামাল কুদু ডান্স করছি, জামাল কুদু গানে। এখানে গান লাগানো ছিল। আর এটা হচ্ছে হেভি ডেপথ ওয়াটারের যে সুইমিং পুলটা সেটা। তারপরে আমরা এখানে চলে এসেছি একটা রাইডে দুজন মিলে চড়তে, কিন্তু এত রোদ ছিল বিশ্বাস করো রাইডগুলোরও জল শুকিয়ে গেছে, সে আমাদেরকে এ টেনে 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 নিচে নামতে হচ্ছিলো। বাট ভাল লাগছিলো, খুব মজা হচ্ছিলো। আমার বান্ধবীকে আমি বলছি আমি যেন ডুবে যাই তুই আমাকে ধরে নিবি, কারণ আমি আবার খুব ডুবে যাই জলের মধ্যে। কলকাতায় ওই অ্যাকোয়াটিকায় গিয়ে আমি যে কতবার জলে ডুবে গেছি তার ঠিক নেই। যাই হোক, এখানে একটা ব্যাঙার ছাতার মতো করা ছিল, তার ওপর থেকে বৃষ্টি পড়ছিলো, সেখানে সবাই বসছিলো, কারণ বুঝতেই পারছো কতটা রোদ বাইরে, আর সাইডে কেউ কেউ যেতে পারছে না, ওই ব্যাঙের ছাতার ছায়ার মধ্যেই বসে রয়েছে। তাই ফ্যামিলি পুলটাই খুব ভালো লাগছিলো। স্নান করতে করতে হাঁপিয়ে গিয়ে আমরা নিয়ে নিয়েছিলাম লস্যি, লস্যিগুলো পঞ্চাশ টাকা করে নিয়েছিল। এবং ওই যে দেখতে পাচ্ছ মেয়ে দুটো জলে লাফাতে লাফাতে ওই লস্যি খাচ্ছে, আর আমরা এমনি লস্যি এনজয় করছি।
ফাইনালি আমাদের ওয়াটার পার্কের রাইড ইয়ে হয়ে গেল। আর এখন বাজছে গিয়ে দুটো পনেরো, সব বন্ধ করে দিয়েছে, জানি না কেন। জল টল দুটো পনেরোতে সব বন্ধ, দুটোতে বন্ধ হয়ে গেছে। পেছন দিয়ে টয় ট্রেন যাচ্ছে। এখন আমরা যাবো লাঞ্চ করতে। আর কেমন মজা হলো অবশ্যই জানিও। ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? আর এই যে আমরা রেডি হয়ে গেছি, এখানে লকার রুম অ্যাভেলেবেল আছে ওখানে। আর এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে। হাজবেন্ড মশাই তো নামেই নি।
টিকিটের সাথে আমাদের দশ টাকা করে কুপন দেওয়া হয়েছিল, কোনো কিছু খাবার দাবার কিনলে দশ টাকা তোমার মাইনাস হবে। তো আমরা কোল্ড ড্রিঙ্কস আর জলের বোতল কিনে নিয়েছিলাম। এখানে একটা জায়গা ছিল ছায়ার মধ্যে জোর মিউজিক বাজছে, তুমি এখানে ডিস্কোর মতো আর কি ডান্স করতে পারো। এই যে ডিস্কো থেকে কার উপর থেকে ওয়াটার পড়ছিলো, ওয়াটারের মধ্যে ডিস্কোতে জলের মধ্যে তুমি চান করতে পারো। তো এটা একটা ছিল। আর ওয়েব পুলটা ওদিকে ছিল, ওটাতে আর আমরা যাইনি, কারণ অনেক বেলা হয়ে গেছে, বাচ্চাগুলোর খিদে পেয়ে যাবে, আর বাচ্চাগুলো কিছুতেই বেরোতে চাইছে না, সে জোর করে বেরোনো হচ্ছে আর কি। এই যে এখানটা ওরা বলছে এখানেই ডান্স করবো, আর এদিকে ওর পাপারা ডাকছে, বলছে চলো চলো চলো। যাই হোক, আমরা রেডি হয়ে এখন চললাম লাঞ্চ করতে। আর লাঞ্চ করতে যাচ্ছি সুহটের ও সুহট্টর ওপরে যে রুফটপ সব ইয়েটা রয়েছে, রেস্টুরেন্টটা রয়েছে, ওখানে খুব ভালো খাবার দাবার। চলো কী কী খেলাম দেখাবো।
আমরা চলে এসেছি এখন সুহট্ট রুফটপে যাবো লেমন গ্রাসে লাঞ্চ করতে সবাই মিলে।
এই রুফটপ রেস্টুরেন্টে যেতে গেলে তোমাদের এই রকম একটা সুন্দর লিফটে করে যাবে, যাতে করে ওই লিফটের বাইরে কাঁচটা দিয়ে গোটা দুর্গাপুরটা দেখা যাবে। লিফটটাতে উঠতে বেশ মজা লাগে এবং ছাদের ওপরে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এই রেস্টুরেন্টটা। এটার নাম হচ্ছে লেমন গ্রাস। যা যারা দুর্গাপুরবাসী অবশ্যই এক্সপ্লোর করতে পারো।
ভীষণ সুন্দর সাজানো গোছানো এবং এখানে খাবার দাবারের কোয়ালিটি ভীষণ ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে। সিটি সেন্টারে যেহেতু অবস্থিত একটু তো আর রেট হাই হবেই, তবে খুব একটা যে হাই তা কিন্তু নয়। আর এখানে সবথেকে বড় ফেসিলিটি হচ্ছে এখানে বার কাউন্টার অ্যাভেলেবেল আছে, মানে তুমি খাবার খেতে খেতে অ্যাজ ওয়েল অ্যাজ ড্রিঙ্কও করতে পারবে। তো এখানে আমাদের কমপ্লিমেন্টারি এই চিপসটা দিয়েছিল, তার সাথে যে চাটনিটা দিয়েছিল হেভি টেস্ট ছিল। এরপরে আমরা মেন কোর্স অর্ডার করেছিলাম এবং প্রথমে আগে আমরা এই চিপসটাকে এনজয় করলাম। আর বাচ্চাদের জন্য আর এক পালে প্লেট চিপস দিয়েছিল, এটা তুমি গেলে তোমাকে এমনিই দেবে। আর ওরা দুজন দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল, ওই যে বললাম দশ টাকার কুপনগুলো মাইনাস করার জন্য, সেটা খাচ্ছিলো আর এই চিপসগুলো এনজয় করছিলো। এরপরে মেন কোর্স চলে আসে। মেন কোর্সে আমাদের ছিল স্যালাড, বাটার রুটি, পোলাও, আর তার সাথে ছিল তোমার বেনারসি আলুর দম। এই রেস্টুরেন্টে গেলে বেনারসি আলুর দমটা অবশ্যই ট্রাই করো, দুর্ধর্ষ নিরামিষ রেসিপি। আর তার ছিল ছিল পনির, কড়াই পনির, আর আমরা নিয়েছিলাম চিকেনের একটা আইটেম। বাস এই ছিল। এবার ওরা সমস্ত সার্ভ করে দিচ্ছিলো। হসপিটালিটি ম্যানেজমেন্ট খুব ভালো, খাবারের কোয়ালিটি ভালো, কোয়ান্টিটি ভালো, এবং সবথেকে ওভারঅল হচ্ছে মানে বাচ্চা নিয়ে গেলে তোমাদের বাচ্চা সামলাতে হবে না। আমাদের দুটো বাচ্চা এমনিই নেচে বেড়াচ্ছিলো, লাফিয়ে বেড়াচ্ছিলো, ওরা বেলুন দিল, চকলেট দিল, ওরাই খেলছিল, এরকম আর কি, একদম ফ্যামিলি অ্যাটমসফিয়ার। আর চলো এবার আমরা খাবারটাকে এনজয় এনজয় করি। আর খাবারগুলো বললাম যে টেস্ট ভীষণ ভালো ছিল, তোমরা চাইলে এগুলো অবশ্যই অবশ্যই ইয়ে করতে। এইখানে গেলেই আমি সবসময় বাটার রুটিটা আর বেনারসি আলুর দমটা খাই, কারণ এই দুটো আমার এই জায়গার ভীষণ ফেভারিট, ভীষণ ভালো লাগে। সব থেকে বড় কথা, এই রেস্টুরেন্টের বাইরেটা থেকে পুরো দুর্গাপুর শহরটা মানে ছাদ থেকে খুব ভালো দেখা যায়। এবং এদের বাইরে একটা জায়গা করা আছে যেখানে তুমি দাঁড়িয়ে ফটো তুলতে পারবে, সেলফি তুলতে পারবে বা ফটো তুলতে পারবে, ফটোজেনিক যেটা জায়গা বলে না, সেরকম একটা জায়গা করা আছে। এটা ওরা সময় সময়ে বেশি সে চেঞ্জ করতে থাকে। এর আগেও আমি অনেকবার এসেছি, তখন অন্যরকম ছিল, আবার তার আগে এসেছিলাম সেটা অন্যরকম ছিল, এখন এলাম এখন আবার অন্যরকম। তো সময় সময় বেশি সে ওরা চেঞ্জ করতে থাকে। তো এই যে লাঞ্চ করছে ওরা, লাঞ্চ টাঞ্চ করা কমপ্লিট। এটা হচ্ছে গোটা রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ। আর ওদের ম্যানেজমেন্ট জিনিসটা খুব ভালো। হাতের ব্যান্ডটা আমার এখনও খোলা হয়নি। আর ওই যে প্রচুর বেলুন দিয়েছে, দেখতে পাচ্ছ মেয়েগুলোর হাতে বেলুন রয়েছে। এখন এটা হচ্ছে বাইরেটা এসছি, এখানে ব্যানকোয়েট হলও রয়েছে, চাইলে কোনো বড় অনুষ্ঠানও করা যেতে পারে। আর এটা হচ্ছে দুর্গাপুরের সিনারিটা। এই জায়গাটা আমার ভীষণ ভাল লাগে, ভীষণ ফেভারেট। যাই হোক, এরপরে আমরা এখান থেকে চলে গেলাম ঘর, এবং এইভাবেই আমাদের সুন্দর একটা দিন কাটলো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমার হাঁচি হচ্ছে, মানে এতক্ষণ জলের মধ্যে ছিলাম তো, রোদ আর গরম ঠান্ডা দুটো মিলিয়ে হাঁচি শুরু হয়ে গেছে। এরপর এখান থেকে ঘর চলে যাব। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানো তো, একটুকুস করে লাইক দিয়ে দেবে আর শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। আমি হাজব্যান্ড মশাইকে বলছি গোটা ভিডিও জুড়ে তোমাকে তো আর দেখা গেল না, একবার এসো তোমার একটু ভিডিও করি। তাই ওকে নিয়ে ফাইনালি রাস্তায় দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে।